Two zero G D E H, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার বা দুইশো চুয়াল্লিশ লিটার, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, হুম হুম
আপনি যদি এটা দেখেন, এটাও কিন্তু ভিতরটা আর্টিক কুলিং আছে, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, হ্যাঁ
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সাইজে ছোট কিন্তু ভিতরে কিন্তু জায়গা অনেক।
আচ্ছা,
আপনি একটু ভিতরটা যদি দেখেন ভাই কত বড়।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ,
হ্যাঁ আপনার এটার হ্যাঁ গ্লাস চলে আসে অনেক, কিন্তু গত গতকালকেই তিন পিস সেল হয়েছে এই একই কালার।
এবং কিন্তু গ্লাস চলে আসছে এটার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সো আবার কিন্তু রিফিল হচ্ছে, ঢুকাচ্ছি, রিফিল হচ্ছে, ঢুকাচ্ছি। কিন্তু কালার হয় কি যে আমাদের কাছে সবসময় আপডেট কালার গুলো পাবেন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা colour.
Three X seven G D L inverter, এই প্রথম কিন্তু three X seven G D L inverter পাওয়া গেছে।
ও, ইনভার্টার চলে আসছে।
ইনভার্টার, এটা কিন্তু এর আগে জিডিএল এ ইনভার্টার ছিল না, ছিল না।
ইনভার্টার মনে হয় ছিল না, হ্যাঁ।
তো এই প্রথম কিন্তু চলে আসলো three X seven G D L inverter. আর কালারটা তো ভাই এক কালার,
আচ্ছা, আবার দেখেন যে ডিপে কিন্তু পকেট দিয়ে দিছে, আবার গ্লাস চলে আসছে, আবার ফিফটি ফিফটি।
হ্যাঁ ডিপে ডিপে এটা কিন্তু ফিফটি ফিফটি। যারা তিনশো লিটারের মধ্যে একটা ভালো ফ্রিজ চান তারা কিন্তু এটা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারে।
হুম
Two N five G D L inverter.
হুম
আর এটা নিয়ে তো ভাই কালার নিয়ে তো কিছু বলতে হবে, আমার তো মনে হয় না বলা লাগবে না।
এই কালারটা ভাই বেস্ট।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটা হচ্ছে যদি ভিতরটা দেখি তিনশো ষোলো লিটার বাই তিনশো পঁচানব্বই লিটার, সব আছে।
সব আছে, একটা ফ্রিজে যা যা থাকা দরকার সব আছে।
একটা ফ্রিজে যা যা আপনার দরকার সব আছে। এটা হচ্ছে ভাই ভিতরটা দেখেন ফুল অন প্যাকেজ, এটা
মানে এটা এটা ফুল প্যাকেজ, এটা
ফুল অন প্যাকেজ, প্যাকেজ
ফুল একটা প্যাকেজ হচ্ছে এই ফ্রিজটা। আপনারা খেয়াল করে দেখেন, মানে কি নাই এই ফ্রিজটাতে, একটা লাইট, আর্টিকুলিং, পুরোটা গ্লাসের, পুরোটা গ্লাসের।
কি নাই। আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু একটা টুইস্ট থাকে।
হুম
আঠাশ পার্সেন্ট হলে আপনাদের জন্য একটা টুইস্ট।
হ্যাঁ,
টুইস্টটা জানতে হলে ডেফিনেটলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু আপনি আঠাশ পার্সেন্ট পাবেন না।
দেখতে হবে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আবারও চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে আপনারা দুইটা ফিল একসাথে নিতে পারবেন, এক হচ্ছে ওয়ালটন এবং ভিশন। এবং আপনারা জানেন যে আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অলরেডি চলছে ফ্রিজের উপরে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার কিন্তু আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্ট বেশ ভাইরাল।
আলহামদুলিল্লাহ
মোটামুটি আপনার দোকানেও আসলে দেখি অনেক অডিয়েন্স আসে, দোকানে আসার পরে বলে আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্টের ফ্রিজ আছে কিনা।
জি,
তো কথাটা ছোট কিন্তু অনেক বড় কিছু কিন্তু।
অনেক বড় কিছু। আসলে হয় কি যে আমি সবাইকেই বলি যে এটা সম্মান বা রেসপেক্টের সাথে বলতেছি, যারাই প্রোডাক্টটা নিতে চান বা যারাই আমার ভিডিওগুলো দেখেন সবাইকে রিকোয়েস্ট, আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে কি আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু একটা টুইস্ট থাকে।
হুম
আঠাশ পার্সেন্ট হলে আপনাদের জন্য একটা টুইস্ট।
হ্যাঁ,
টুইস্টটা জানতে হলে ডেফিনেটলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু আপনি আঠাশ পার্সেন্ট পাবেন না।
দেখতে হবে।
মানেই কিন্তু পাইকারি দামে খুচরো প্রোডাক্ট। তো অনেকেই বলেন যে ভাই আপনারা এত কমে দিচ্ছেন, আপনাদের প্রোডাক্ট মনে হয় সমস্যা। আপনি এসে দেখে চেক করে নিতে পারেন।
হুম
তারপরও বলতেছে আমাদের প্রোডাক্ট যদি কেউ বি গ্রেড সি গ্রেড প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার।
হুম ওকে,
আমরা একদম এবার শীতে দিচ্ছি একদম আহ কি বলে শীতের একদম গরম না, একদম চরম গরম অফার।
হুম
আজকে ওয়ালটনের প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে one D four G D L, এটা হচ্ছে একশো সাতান্ন বাই একশো চুয়াল্লিশ লিটার।
রেড কালার।
আর ওয়ালটনের রেগুলার মডেল, এই যে আমরা এই রুমে যেটা আছে এটাকে বলে রেগুলার মডেল, নন ডিজিটাল মডেল যেটাকে বলে, সেটাকে আমরা এটাতে ডিসকাউন্ট দিচ্ছি মূল এমআরপির উপরে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, twenty one percent.
হ্যাঁ, আজকে মনে হয় আবার রেড এর বেশি। হ্যাঁ, আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, twenty one percent.
এটা কিন্তু ভাই শীতে যারা প্রোডাক্ট কিনতে পারবেন না তারা কিন্তু অনেক আফসোস করবেন গরমে আসলে, যে আহারে শীতে কিনলে হয়তো আরো দুই হাজার টাকা তিন হাজার টাকা আসলে শীতে কিন্তু প্রোডাক্টের দাম কখনোই কমে না, এটা বরাবর আগেও বলেছি।
হ্যাঁ, যেটা সিজন বলা হয়। হ্যাঁ।
শীতে আমাদের মতো যারা ব্যবসায়ী আছি আমরা কি করি, প্রফিট মার্জিনের নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট ছেড়ে দিই।
হুম।
প্রফিট মার্জিনের, অনেকে কিন্তু আবার মনে করবেন যে ভাই এমআরপি নাইনটি নাইন পার্সেন্ট ছাড়ছেন না, প্রফিট মার্জিনের নাইনটি নাইন পার্সেন্ট ছেড়ে দেয়, অনলি ওয়ান পার্সেন্ট প্রফিটে বিজনেস করি।
হুম।
সেই ক্ষেত্রে আপনি আইসে দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ।
প্রথমে আস্তে আস্তে একশো সাতান্ন লিটারের ওয়ালটনের ওয়ান ডি ফোর জিডিএল, যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি, এগুলো কিন্তু নতুন আপডেট, কেউ বলতে পারবেন না বা প্রমাণ করতে পারবেন না যে এগুলো ওল্ড মডেল বা ওল্ড আপডেট।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের কাছে old model, old design, old আপডেটে কোনো প্রোডাক্ট নেই।
প্রোডাক্ট নাই, হ্যাঁ।
এটা প্রাইস হলো আঠাইশ হাজার, সরি উনত্রিশ হাজার প্লাস, এটা ডিসকাউন্ট দেখবে তেইশ হাজার আটশো টাকা।
আরো একটা চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি লাস্ট ভিডিওতে বলছিলাম অনেক সুন্দর একটা কালার ফ্রিজের ভিতরে।
অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
হ্যাঁ।
এটা হচ্ছে ওয়ান ডি ফোর এর আরেকটা model, one D four G D H model, যেটা হচ্ছে আপনার এই ডিজাইনটার জন্য, এই ডিজাইনটাকে ইএইচ ডিজাইন বলা হয়।
হুম।
সো আপনার এটা যদি পুরোটা দেখেন, দেখেন ভাই, এটা কিন্তু কোনো একদম পুরো হাইটটা আপনার পাঁচ ফিটের মতো, পাঁচ ফিট এক দুই হবে, ফ্রেশ একটা প্রোডাক্ট।
হুম, একদম ফ্রেশ একটা ফ্রিজ। হ্যাঁ,
এটা তিরিশ হাজার তিনশো নব্বই, এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার সামথিং আসবে, সামথিং আসবে, একশো দেখে আসবে।
এটা হচ্ছে চব্বিশ হাজার সামথিং আসবে। হ্যাঁ, আপনার চাইলে কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ, তারপরে আমরা একটু বড়তে যাই না?
এরপর দেখবো one F three G D E H model, একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা যারা দেখবেন তারা একটু দেখেন, এটা কিন্তু ফিফটি ফিফটি মডেল, আর এটা দশ ফিফটি বলে এটাকে।
আচ্ছা।
আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার definitely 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 digital registration করে নিতে হবে।
রাইট।
ডিজিটাল রেজিস্ট্রেশন যদি আপনি না করেন, বা আমাদের এখনো আর উপায় নাই ডিজিটাল রেজিস্ট্রেশন না করে দেওয়ার, ডিজিটাল রেজিস্ট্রেশন না করে দিলে ইন ফিউচার আপনি পঁচিশের জানুয়ারির পঁচিশের জানুয়ারি থেকে আপনি আর কোনো সার্ভিস পাবেন না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কারণ এটা হচ্ছে কি যে অনেকে আছে আনঅফিসিয়াল প্রোডাক্ট সেল করে, That's why company এই পদক্ষেপটা নেওয়া যে অবশ্যই যেখান থেকে কিনেন না কেন, আপনি আমার কাছ থেকে কিনেন, আমার অন্য কোনো ভাইদের কাছ থেকে কিনেন, আমার অন্য কারো কাছ থেকে, পরিচিত কারো কাছ থেকে কিনেন, কোনো সমস্যা নেই, আপনার পরিচিত কারো কাছ থেকে কিনেন, অবশ্যই তাকে বলবেন ভাই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে দেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম। হুম। ওকে।
এখন যে ডিলার সে করে দিতে পারবে, আর যে ডিলার না সে করে দিতে পারবে না।
হুম, হুম।
কিন্তু অনেকেই কিন্তু একটা রিউমার ছড়াচ্ছে যে ডিজিটাল রেজিস্ট্রেশন যারা ডিলার না তারা বলতেছে যে ভাই কোম্পানি থেকে ডিজিটাল রেজিস্ট্রেশন হয়ে আসে।
হুম, হুম।
এটা একটা মানে বাকওয়াস কথা, মিথ্যা কথা। ডিজিটাল রেজিস্ট্রেশন আপনি যখন প্রোডাক্টটা ক্রয় করবেন তখন আপনার ফোন নাম্বারের মাধ্যমে ডিজিটাল রেজিস্ট্রেশন করা হয়।
হুম। আচ্ছা, আচ্ছা।
ডিজিটাল রেজিস্ট্রেশনের সুবিধা হচ্ছে আপনি এ গ্রেড কিনতেছেন না বি গ্রেড কিনতেছেন সেটা বুঝতে পারতেছেন।
হ্যাঁ।
আর ডেফিনেটলি আজকে যদি আপনার ওয়ারেন্টি কার্ড হারায় যায়, আমিও যদি হারায় যাই, অ্যাটলিস্ট আপনার এই ফোন নাম্বারটা দিয়ে আপনি বারো বছর সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ। পেয়ে যাবে, রাইট।
তো এটা প্রাইস হলো তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দেখবে ছাব্বিশ হাজার নশো টাকা।
হুম, হুম।
তারপরে দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রির আরেকটা model, one F three G D L একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার।
red colour, হ্যাঁ।
এটা কিন্তু ভাই প্রত্যেকটা মডেলে আইসে আপনি ডেট চেক করে নেবেন যে কয়দিন আগের তৈরি।
আচ্ছা।
আমাদের কিন্তু ভাই এমন না যে বছর পর বছর আগের প্রোডাক্ট, এমন কিন্তু না, আমাদের আজকে প্রোডাক্ট আসলে কালকে সেল হয়ে যায়।
হুম, হুম।
তো এটার মডেল, এটার প্রাইস হলো তেত্রিশ হাজার দুইশো নব্বই, এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ছাব্বিশ হাজার ছয়শো টাকার মতো আসবে।
আচ্ছা।
তারপরে আমরা দেখবো রনি ভাইয়ের পিছে আরেকটা মডেল আছে টু এ থ্রি জিডি E L, two A three G D L.
আচ্ছা, আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা যদি দেখি দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার।
হুম।
এটা নতুন কিন্তু আসছে এই কালারটা।
হ্যাঁ।
এটা যদি একটু ভিতরটা দেখেন ভাই, হ্যাঁ ফিফটি ফিফটি
এটাও কিন্তু ফিফটি ফিফটি এবং আপনার দেখেন এটার কিন্তু আবার এক্সট্রা হচ্ছে আপনার ডিপে পকেট দেয়।
ডিপ এক পকেট আছে, রাইট, এটা সুন্দর আছে।
এটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, এটার ভিতরে কালার হবে তো না?
এটা প্রাইস আফটার ডিসকাউন্ট উনত্রিশ হাজার, হ্যাঁ কালার হবে উনত্রিশ হাজার টাকার মতো আসবে আফটার ডিসকাউন্ট। এটা ছত্রিশ হাজার সামথিং, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার টাকার মতো আসবে।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ।
তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি, সব ব্লু ডায়মন্ড, সেই ভাইরাল ব্লু ডায়মন্ড।
আচ্ছা, টু বি থ্রির মধ্যে ব্লু কালার।
এটা কিন্তু ভাইরাল ফ্রিজ, আর এটা কিন্তু প্রচুর রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম
আর এটা হচ্ছে দুইশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
হুম।
যারাই আসেন মিডিয়াম মেয়ের মধ্যে একটা ফ্রিজ নেয়, তাদের প্রথম পছন্দ থাকে এটা, কারণ এটা ফার্স্ট অফ অল এটা ইন্টেরিয়র ডিজাইন, আর আপনার ইন্টারনাল এক্সটার্নাল দুইটা ডিজাইনই সুন্দর।
আচ্ছা। হুম।
ভিতর ডিপে একটা লাইট আছে, আর্টিক কুলিং দেওয়া আছে, আপনার আপনার ট্রান্সপারেন্ট বক্স আছে।
এই জিনিসটা একটু একটা নতুনত্ব, হ্যাঁ এই জিনিসটা কিন্তু একটা নতুনত্ব, হ্যাঁ।
প্রাইস হলো বর্তমানে উনচল্লিশ হাজার নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে তিরিশ হাজার নয়শো টাকা আসবে।
তিরিশ হাজার নয়শো টাকা two B three.
জি, Two B three G D L.
আর two B থ্রিকে আমি কিন্তু সবসময় সাপোর্ট করে থাকি আপনাদেরকে ফ্রিজ কেনার ক্ষেত্রে।
হ্যাঁ, টু বি থ্রি পরে দেখবো আমরা টু ই জিরো জিডিইএইচ।
আচ্ছা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ।
হুম হুম।
আপনি যদি এটা দেখেন, এটাও কিন্তু ভিতরটা আর্টিক কুলিং আছে, ফিফটি ফিফটি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
ফিফটি ফিফটি, হ্যাঁ। আচ্ছা।
আর এরপর কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে।
হুম হুম।
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে আসবে তেত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে গ্লোবাল ফ্রিজ, যেটা non frost two F one G H E inverter.
তেত্রিশ হাজার নয়শো টাকা। হুম। আচ্ছা
আর ইনভার্টার মানে কিন্তু সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা।
বিদ্যুৎ বিল কিন্তু একশো থেকে দেড়শো টাকার উপরে কখনোই আসবে না।
আসবে না, হ্যাঁ।
আপনি যদি ভিতরটা নন, এটা কিন্তু নন ফ্রোস্ট একটা ফ্রিজ, এটা কিন্তু নন ফ্রোস্ট, হ্যাঁ নন ফ্রোস্ট একটা ফ্রিজ, যেটা প্রাইস হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, মানে বরফ জমবে, হ্যাঁ। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে কিন্তু সাইজে ছোট, কিন্তু ভিতরে কিন্তু জায়গা অনেক। আপনি একটু ভিতরটা যদি দেখেন ভাই কত বড়।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ।
হ্যাঁ, আপনার এটার হ্যাঁ গ্লাস চলে আসে।
এবং কিন্তু গ্লাস চলে আসছে এটার ভিতরে।
অনেকে কিন্তু মনে করেন যে ভাই আগের ভিডিওতেও এই প্রোডাক্টটা দেখছি, এই ভিডিওতে এই প্রোডাক্টটা দেখতেছি, ভাই সেম না।
হ্যাঁ।
যেমন এইটার কিন্তু গত গতকালকেই তিন পিস সেল হয়েছে এই একই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আবার কিন্তু রিফিল হচ্ছে, ঢুকাচ্ছি, রিফিল হচ্ছে, ঢুকাচ্ছি।
হুম হুম হুম।
কিন্তু কালার হয় কি যে আমাদের কাছে সবসময় আপডেট কালার গুলো পাবেন, আপডেট প্রোডাক্ট গুলো পাবেন। আমাদের কাছে পাবেন নাকি ওল্ড মডেল পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, বিসিএম ডোর পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইস হলো ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে দেখবো থ্রি এক্স সেভেন, এটা কিন্তু এই ভিডিওর চমক, এটা three X seven G D L inverter.
হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা colour.
এই প্রথম কিন্তু three X seven G D L inverter পাওয়া গেছে।
ও ইনভার্টার চলে আসছে।
ইনভার্টার, এটা কিন্তু এর আগে জিডিএল এ ইনভার্টার ছিল না, ছিল না।
ইনভার্টার মনে হয় ছিল না, হ্যাঁ।
তো এই প্রথম কিন্তু চলে আসলো three X seven G D L inverter. আর কালারটা তো ভাই এক কালার,
আচ্ছা, আবার দেখেন যে ডিপে কিন্তু পকেট দিয়ে দিছে, আবার গ্লাস চলে আসছে, আবার ফিফটি ফিফটি।
হ্যাঁ ডিপে ডিপে এটা কিন্তু ফিফটি ফিফটি। যারা তিনশো লিটারের মধ্যে একটা ভালো ফ্রিজ চান তারা কিন্তু এটা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন।
হুম। আচ্ছা।
এটা দেখেন কালারটা দেখেন, যারা চিন্তা করেন প্রিন্ট নিব না তাদের জন্য একটা বেস্ট চয়েস।
হুম হুম। হ্যাঁ।
আমি জানি না ভিডিও পাবলিশ হয়ে এটা থাকবে কিনা, বাট তারপরে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার।
হুম। হুম।
এটা প্রাইস হলো বর্তমানে মেবি আটচল্লিশ হাজার টাকার মধ্যে, ডিসকাউন্ট দিয়ে সাত আটত্রিশ হাজার সামথিং আসবে। দেখবো হচ্ছে two N five G D L inverter.
হুম।
আর এটা নিয়ে তো ভাই কালার নিয়ে তো কিছু বলতে হবে, আমার তো মনে হয় না বলা লাগবে না, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
এই কালারটা ভাই বেস্ট। হ্যাঁ,
তো এটা হচ্ছে যদি ভিতরটা দেখি তিনশো ষোলো লিটার বাই তিনশো পঁচানব্বই লিটার সব আছে।
সব আছে, একটা ফ্রিজে যা যা থাকা দরকার সব আছে।
একটা ফ্রিজে যা যা আপনার দরকার সব আছে। এটা প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্টে এটা ছেচল্লিশ হাজার নয়শো টাকার মতো প্রাইস আছে, এটা ডিসকাউন্টে আসবে হচ্ছে সাতত্রিশ হাজার দুশো টাকার মতো।
দেখেন।
জিরো জিডিএল যেটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, আর এটাও কিন্তু ব্লু ডায়মন্ড।
হুম। হুম। আচ্ছা আচ্ছা,
আজ কিন্তু ব্লু ডায়মন্ড অনেক আছে, আপনি যদি ভিতরটা দেখেন মাশাল্লাহ অনেক বড়।
এটা অনেক বড়। হ্যাঁ,
এটা প্রাইস হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে উনচল্লিশ হাজার সামথিং আসবে, উনচল্লিশ হাজার প্লাস আর কি, প্লাস আসবে প্রাইস।
উনচল্লিশ হাজার সামথিং। আচ্ছা, এবার আমরা একটু ডিজিটাল ডিসপ্লেতে যাই না?
না, এরপর ডিজিটাল ডিসপ্লের আগে আরেকটা আছে three F five, three F five G D L inverter বড় fridge, three F five G D L inverter তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, যেটা প্রাইস পড়বে হচ্ছে, এটা যদি ভিতরটা দেখে এটা কিন্তু সব থেকে বড় গ্লাসের মধ্যে সব থেকে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় freeze, বড় ফ্রিজ আর কি। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, ও আচ্ছা, গ্লাস চলে আসছে ভিতরে না?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকার মধ্যে আসবে, তেতাল্লিশ হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে আসবে। আচ্ছা।
তারপরে আমরা এখন যে প্রোডাক্টগুলো যাবো এগুলো হয়তো কি যুগের সাথে তাল মিলিয়ে যে প্রোডাক্টগুলো আসলে মানুষ নিতে চায়, এটা হচ্ছে থ্রি ডিডি মডেল বা ডিজিটাল ডিসপ্লে মডেল বা স্মার্ট ফ্রিজ।
হুম হুম হুম।
সো স্মার্ট ফ্রিজের চাহিদা কিন্তু ডে বাই ডে বাড়তেছে, কমতেছে না।
আচ্ছা, আমরা ছোট দিয়ে শুরু করি না smart ফ্রিজের?
প্রথমে যদি আসি, হ্যাঁ two A three G D L S C, হ্যাঁ এটা সব থেকে ছোট, দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার।
এটা তো মানে সবচেয়ে ছোট। হ্যাঁ
এটা যদি ভিতরটা দেখি এটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা টোয়েন্টি ওয়ান, এটা হলো সত্তর সাতত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ
আমরা সবাই জানি ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু অনেক পার্সেন্ট দেওয়া কখনোই সম্ভব না, কারণ এগুলো হলো কোম্পানির ফ্ল্যাগশিপ প্রোডাক্ট। আর এগুলো হয় কি যে একটু লিমিটেড এডিশন কোম্পানি, তো সেই ক্ষেত্রে পার্সেন্টেজটাও কম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার আমরা সর্বোচ্চ বরাবরের মতো সর্বোচ্চ পার্সেন্টেজ আঠারো পার্সেন্ট, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে একত্রিশ হাজার টাকার মতো আসবে।
হ্যাঁ। হুম হুম। একত্রিশ হাজার টাকার মতো আসে।
এরপরে যে মডেলটা আসবে এটা হচ্ছে two B three G D L S C, হ্যাঁ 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 দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, যেটা হচ্ছে ভাই ভিতরটা দেখেন ফুল অন প্যাকেজ, এটা
আচ্ছা, এটাও যে আমার পছন্দের, যেটা সবসময় আমি বলে থাকি, মানে এইটার এইটা ফুল প্যাকেজ, এটা
ফুল অন প্যাকেজ, প্যাকেজ
ফুল একটা প্যাকেজ হচ্ছে এই ফ্রিজটা। আপনারা খেয়াল করে দেখেন, মানে কি নাই এই ফ্রিজটাতে, একটা লাইট, আর্টিকুলিং, পুরোটা গ্লাসের, পুরোটা গ্লাসের।
কি নাই,
এমন একটা ফ্রিজ কিন্তু পুরো ওয়ালটনে নাই।
রাইট। তো এটা হলো চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে তেত্রিশ হাজার সামথিং আসবে।
তেত্রিশ হাজার সামথিং। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু তেত্রিশ হাজার আশেপাশে যাদের বাজেট নিতে পারেন।
জি, তারপরে আমরা দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে ইনভার্টার বড় থ্রি এক্স সেভেন তিনশো আটচল্লিশ তিনশো সাত বাই তিনশো এক লিটার ইনভার্টার, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
একটু বড়োর দিকে চলে যায়। হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম।
এটাও কিন্তু ভাই ফিফটি ফিফটি ডিজাইন, যারা ডিপ বড় চান, হ্যাঁ ডিপ বড় চান তাদের জন্য এটা।
আচ্ছা, গ্লাস চলে আসছে, আবার ডিপে পকেট আছে।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার চারশো নব্বই, যেটা আঠারো আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে একচল্লিশ হাজার সামথিং আসবে, একচল্লিশ হাজার চারশো টাকার মতো আসবে।
হ্যাঁ, এটা নিতে পারেন। একচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা।
তারপর দেখবো থ্রি বি জিরো জিডিএল, এটা যদি দেখি এটাও কিন্তু তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, এটাও কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্রাইস হলো একান্ন হাজার চারশো নব্বই টাকা, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার চারশো টাকার মতো, পাঁচশো টাকার মতো আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখবো যে থ্রি ডি এইট জিডিএইচ ডিডি, এটা কিন্তু তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার।
হ্যাঁ ওকে। হ্যাঁ
এটা যদি আমি পার্সেন্ট ধরি, এটা প্রাইস হলো চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে বাউন্ন হাজার সরি চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট দিলে আঠারো পার্সেন্ট আপনার আসবে চুয়াল্লিশ হাজার ছয়শো টাকার মতো।
চল্লিশ হাজার ছয়শো। হ্যাঁ
এরপরে দেখবো থ্রি এফ ফাইভ ডিডির সব থেকে বড়টা, যেটা হচ্ছে ফ্রোস্টের মধ্যে তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার।
হুম হ্যাঁ
এটা যদি ভিতরটা দেখি ভাই, একদম মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক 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 বড়।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং বড়। হ্যাঁ
তো এটা হচ্ছে প্রাইস হলো ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে ছেচল্লিশ হাজার আপনার পাঁচশো টাকার মতো আসবে।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এখন আমরা যে মডেলগুলো দেখবো সেটা ডাবল ডোর। এখন যে মডেলটা দেখবো হচ্ছে সবার dream fridge five three G D L T T digital display.
হুম Digital display, double door.
আর সবচেয়ে এটার বিশেষত্ব আসলে বললে শেষ করা যাবে না, এটা হচ্ছে টাচ প্যানেল আর সাথে হচ্ছে স্মার্ট কন্ট্রোল। আপনি ফোনে কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
আপনি প্রত্যেক, এটা কিন্তু দুইটা কন্ট্রোল আছে ফোনে, আপনি ফোনের মাধ্যমে যেখানে থাকেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, ফোনে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন।
হুম
এটা লিটারটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। এটা থ্রি ডি এমওসি ইনভার্টার আছে, ডুয়েল কন্ট্রোল আছে, এমওসি ইনভার্টার আছে।
আচ্ছা,
আর ওয়ালটনের কোনো প্রোডাক্টেই কিন্তু আপনার ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না, আপনি যদি ইউজ করেন ওয়ারেন্টি বাদ।
লাগে না, রাইট।
আর ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, ওয়ালটনের বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর হোম সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর, after sale service free home service এক বছর, রিপ্লেসমেন্ট এক বছর। আমি ওই সাইডে মোটামুটি বিক্রি হচ্ছে তো আলহামদুলিল্লাহ।
হুম হুম
এটার যদি আমরা ভিতরটা একটু দেখি,
হুম আচ্ছা, এটা তো মানে সব সময়ের জন্য প্রিমিয়াম, এটা তো আর নতুন করে কি বলবো, পুরোটা গ্লাসের।
রাইট প্রিমিয়াম, রাইট রাইট পুরো একটা ক্লাস। তো এটা প্রাইস হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আর এটা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি উনআশি হাজার টাকা, মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ। হুম হুম মানে আশি হাজার এরকম।
হ্যাঁ, আশি হাজার এরকম উনআশি, পুরো বিশ হাজার টাকাটা ডিসকাউন্ট পাচ্ছেন। আর আমাদের হচ্ছে কি, অনেকেই বলেন মনে করেন ডিসকাউন্টের পর আমাদের হাতে আর অনেক অপশন থাকে, আসলে আমাদের ডিসকাউন্টের পর কোনো ধরনের কোনো অপশন থাকে না।
হুম আচ্ছা আচ্ছা
ডিসকাউন্টের পর আমরা যা করি মোটামুটি ফিক্সড।
ওকে। আচ্ছা ভাই, এটা তো হচ্ছে ভাইরাল ফ্রিজ, তাই না?
এসে আঠাশ পার্সেন্টের ফ্রিজ, হ্যাঁ ভীষণ ডাবল ডোর, ছয়শো তেরো লিটার বাই পাঁচশো ছেষট্টি লিটার।
আঠাইশ পার্সেন্টের ভাইরাল ফ্রিজ, ভীষণই ডাবল ডোর। হ্যাঁ হুম
এটা যদি আমরা ভিতরটা দেখি ভাই, দেখেন বোম,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটা ফ্রিজ।
সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ
তো এটা হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে এটার নিরানব্বই হাজার নয়শো টাকা, আর এটা আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা দিচ্ছি বাহাত্তর হাজার টাকা।
হুম বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, আপনি আপনি নিতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
হ্যাঁ ওকে।
আর এইটাই কিন্তু ভাইরাল ফ্রিজ, আর এইটার জন্য কিন্তু শুধু আঠাশ পার্সেন্ট, অন্যগুলোতে কিন্তু না।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই ভিডিওটা দেখে শুনে তারপর অবশ্যই।
শুরু থেকে শেষ পর্যন্ত কি আছে আপনার কাছে?
মিশনে আছে সব থেকে বড় থেকে শুরু করি, তিনশো পঁচাত্তর বাই তিনশো ছাপ্পান্ন লিটার, এটা ছয় ফিট তিন ইঞ্চি লম্বা।
হ্যাঁ বড়টা। আচ্ছা,
আর এটা এত বড় যে এটা আমারও আরামসে ঢুকে রাখা যায়, আরামসে, খুব অনেক বড়।
এই অনেক বড় এটা, অনেক।
এটা ডিপ নর্মাল এত বড়।
হুম
এটা প্রাইস হলো বর্তমানে বাউন্ন হাজার নয়শো টাকা, যেটা ডিসকাউন্টে আসবে তেতাল্লিশ হাজার টাকার মতো।
তেতাল্লিশ হাজার টাকা।
তারপরে দেখবো ভীষণ দুইশো নব্বই বাই দুইশো আশি লিটার, আর এটা হলো আপনার কালারটা একটু দেখেন, রেড কালারের ভিতরে, এটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর।
হুম হুম
ভিশনের স্পেশালিটি কিন্তু ভিশনে কিন্তু ইনভার্টার নন ইনভার্টার কোনো সেগমেন্ট নেই, সব এনার্জি সেভিং, সব hundred percent copper condenser.
হুম সব এনার্জি সেভিং, হ্যাঁ। হুম
Warranty গ্যারান্টির দিক দিয়ে ভালো। ভীষণ কিন্তু প্রাণ আরএফএল কোম্পানির প্রোডাক্ট, প্রোডাক্ট কিন্তু খুবই ভালো।
হুম হুম
সেটা প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
হুম হুম
তারপর দেখবো ভিশনের দুইশো উনত্রিশ লিটার,
হুম
ভিশনের ম্যাক্সিমাম মডেল কিন্তু ফিফটি ফিফটি,
আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি মডেল, হ্যাঁ।
রাইট। সো এটা যদি আমরা একটু দেখি, এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, যেটা ডিসকাউন্ট আসবে আপনার বত্রিশ হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা, কালারটা সুন্দর, হ্যাঁ।
তারপরে দেখবো হচ্ছে নতুন আরেকটা কালার আসছে ভিশনের দুইশো ছয় লিটার।
হুম এই কালারটাও সুন্দর, হ্যাঁ। হুম
তো এটা যদি দুইশো ছয় বাই দুইশো লিটার, এটা যদি দেখি, এটা কিন্তু মাশাল্লাহ ভাই দেখার মতো।
হুম হ্যাঁ, সুন্দর, ফ্রেশ, সুন্দর, হ্যাঁ।
সো এটা ডিসকাউন্টে কিন্তু আপনার তিরিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
তিরিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
তারপর আমরা দেখবো ভিশনের একশো আটচল্লিশ বাই একশো বিয়াল্লিশ, এটা কিন্তু সব থেকে ছোট ফ্রিজ, যারা সিঙ্গেল বা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন।
ছোটর ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস আসবে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার সামথিং আসবে।
তেইশ হাজার সামথিং, আচ্ছা।
তারপর দেখবো দেড়শো লিটারের একশো পঁচাত্তর সত্তর বাই দেড়শো লিটার, যেটা হচ্ছে আপনি ভিতরটা যদি দেখি এটা কিন্তু বড়, দেখতে ছোট কিন্তু সাইজ অনেক বড়।
হুম হুম
এটা প্রাইস হলো আপনার তিরিশ হাজার চারশো টাকা, যেটা ডিসকাউন্টে আপনার চব্বিশ হাজার সামথিং আসবে, চব্বিশ থেকে পঁচিশের মধ্যে আসবে আপনার ডিসকাউন্ট।
আচ্ছা।
এছাড়া ভীষণ আরো অনেক মডেল আছে, ওয়ালটন অনেক মডেল আছে, কিন্তু আমাদের কাছে সবসময় নিতে হলে আপডেট মডেলগুলো পাবেন।
হুম
ওল্ড কোনো model, old design drawer fridge আমরা সেল করি না।
হুম হুম
তো ডেফিনেটলি কোনো কোয়ারি থাকলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সব ধরনের ইনফরমেশন ইনশাআল্লাহ দেওয়া হবে।
হুম অ্যাড্রেসটাই দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ জনপদ মোড়ে আইসা ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা সায়দাবাদ পর্যন্ত কষ্ট করে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক নিজ দেখতে যেয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
হুম ওকে ভাই, thank you so much. Next video আবার দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।
Thank you so much.